Hello.
Hello guys, welcome back to my Moyna vlogs channel. কেমন আছো সব? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর জলদি জলদি সবাই একটা করে লাইক কমেন্ট করে দাও। আমি রান্না করব এবার। চলে এলাম অনেক দিনের পর,
বাঙালি লিখতে তো সবাই।
অনেক দিনের পর লাইভে চলে আসলাম।
दोस्तों लोग जल्दी जल्दी लाइव में आ जाओ, जल्दी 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 जल्दी। यहाँ पर कमेंट है, कमेंट कर दो। यहाँ पर कमेंट बॉक्स है, कमेंट कर दो, आपका नाम मैं पढ़ दूंगी। जल्दी जल्दी कमेंट और स्क्रीन में दो बार टच करो।
কে কোথা থেকে জয়েন করেছো একটা করে লাইক আর কমেন্ট করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যাই আমি রান্না করি এবার।
ভাবছিলাম সেই চ্যানেল এই চ্যানেল লাইভ বানাবো, কালী ঠাকুর দেখাবো।
তোকে তো হ্যাঁ, আমি পালিয়ে গেলে দেখাবি, কিন্তু কিন্তু নিজের ফেস দেখাবি না।
হ্যাঁ দেখাবো নি, সত্যি দেখাইলে কিছু চেক করে হলো।
বাচ্চা আছো না, দেখাতে নেই।
হ্যাঁ दोस्तों, जल्दी जल्दी कमेंट कर दो। তো কিছু বলে না,
তো জয়েন করলে সে না কথা বলবো, আর না জয়েন করলে কি করে কথা বলবো? মারতাম নি। নৈহাটি বড় মা জল খাচ্ছেন? হ্যাঁ জল খাচ্ছি, এই যে বিস্কুট খাচ্ছিলাম। কোথা থেকে দেখছো আমার লাইভটা একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হুম।
চলো, আর কোথা কোথা থেকে সব জয়েন করেছো জলদি জলদি লাইক করে দাও, কমেন্ট করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বহুত রয়।
বহুত রয়, বহুত রয়, হাই বহুত রয়।
জল খাচ্ছেন তো লুকিয়ে কেন? জল খাওয়া তো ভালো জিনিস। হ্যাঁ আমি জানি ভালো জিনিস, তাও জল খাচ্ছি। চলো যারা যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
বহুল রয় হাই।
বহুল রয়, হাই হ্যালো দিদি ভাই, কেমন আছেন? আমি আপনার লাইভটা দিল্লি থেকে দেখছি।
আমরা ভালো আছি, তোমরা?
Thank you. জলদি জলদি আমার চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো আর কে কোথা থেকে জয়েন করেছো জলদি জলদি লাইক করে দাও একটা করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, স্ক্রিনে এরকম টাচ করে দাও, লাইক হয়ে যাবে। আপনার বাংলাটা একটু অন্যরকম লাগছে, আপনি কি বাইরের? বাইরের বলতে আমি উড়িষ্যাতে এখন থাকি, কিন্তু দেশে পাঁশকুড়া আছে, ওখানে আমাদের দেশের বাড়ি। এখন তো আমি উড়িষ্যাতে আছি। আর কে কোথা থেকে জয়েন করেছো জলদি জলদি লাইক কমেন্ট করো।
লাইক করো, লাইক।
আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। পাঁশকুড়া কি নিজের বাড়ি? হ্যাঁ নিজের বাড়ি, এখানেও নিজের বাড়ি।
তোমরা আসবে গাইস পাঁশকুড়াকে, আমরা ফ্রেন্ড হব।
চুপ কর। আর কে কোথা থেকে লাইভ জয়েন করেছো একটা করে লাইক করো
আমার জন্য লাইক করো,
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আমার জন্য লাইক করেছো, ভালো ভালো।
পাঁশকুড়াতে একটি হাই স্কুল আছে।
হ্যাঁ, ওখানে আমি পড়িনি।
মানে পাঁশকুড়া থেকে বাসে করে আরো আধা ঘন্টা যেতে পড়বে, ওখানে দেশের বাড়ি আছে।
চলো, আর কে কোথা থেকে জয়েন করেছো জলদি জলদি সাবস্ক্রাইব করো, লাইক করো। আমি এখন রান্না করব।
হ্যাঁ, আজকে আমাদের সুন্দর রেসিপি হবে। গণেশ পূজা কে কে কাদের ঘরে করেছো? গণেশ পূজা কে কে করেছো ঘরে কমেন্ট করো।
আমার বাড়ি ওই দিকেই।
আমাদের বাড়ি উদয় চোখ।
ওহো, ওইদিকে।
আমাদের বাড়ি উদয় চোখ। তোমাদের বাড়ির নাম বলো।
এখন কোথায় আছো? এখন সম্বলপুর, উড়িষ্যাতে থাকি।
সম্বলপুর।
চলো, আর কে কোথা থেকে লাইভে জয়েন করেছো জলদি জলদি লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাটা চিনচিন করছে না। উড়িষ্যা আমিও জানি। ওহো,
দিল্লি। এখানে গণেশ পূজা হচ্ছে সুন্দর করে।
চলো, আর কে কোথা থেকে দেখছো জলদি কমেন্ট করো। উড়িয়া লেখা, উড়িয়া পড়া তো আমি জানি না, উড়িয়া পড়া উড়িয়াতে লিখেছে।
বলছে তুমি কি রাঁধবে? কি রাঁধবো আমরা আজকে?
আমার মেয়ে জানে উড়িয়া পড়া।
বলছে আজি তুমি কি রাঁধবো? আজি আমি কাঁড়া রাঁধবো, চিকেন রাঁধবো।
চিকেন। চলো, আর কে কোথা থেকে জয়েন করেছো জলদি লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আজি আমি চিকেন রাঁধমু।
কেমন আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? একটা করে লাইক কমেন্ট করে দাও। আমি উড়িয়া পড়তে জানি না।
বলছে তোরা আদিবাসী।
আদিবাসী?
ওই তো লেখা আছে।
আমরা আদিবাসী ভাষী কিছু নাই।
বলছে ଆପଣଙ୍କ କଣ ଆଦିବାସୀ ଲୋକଙ୍କରୁ? ନାଇଁ ନାଇଁ, ଆମେ ଆଦିବାସୀ নাই।
অনেক অনেক দিন পর দেখা হলো। হ্যাঁ, এখন আর আগের মতো ভিডিও বানাচ্ছি না আর লাইভও করছি না। কিছু তো ওই ওয়াচ টাইম আর ভিউজ কেটে দিচ্ছে, কিছু লাভ হচ্ছে না, বেকার বেকার খালি বানাচ্ছি। এখন ইউটিউব থেকে অনেক নিয়ম করে দিয়েছে, 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ দরকার, ইয়ে দরকার, সে দরকার।
চলো, আর কে কোথা থেকে জয়েন করেছো একটা করে লাইক কমেন্ট করে দাও। উড়িয়া পড়া আমি জানি না, উড়িয়া পড়বো নি। বাঙালিতে গুড়িয়া পড়িস নি, গুড়িয়া পড়িস না।
তুই জানা।
চলো, আর কে কে জয়েন করেছো একটা করে লাইক কমেন্ট করো।
বলছে কি আমি উড়িষ্যায় থেকেছিলাম, আমি ম্যাথ পড়েছিলাম।
ওড়িশা ভাষা পড়বে না কেন? আমি তো ওড়িয়া জানি না, আমি তো দেশের মেয়ে।
আমি ওড়িয়া জানি পড়তে।
আমার মেয়ে জানে, এখানে পড়ছে। আমি তো দেশে পড়েছি, পশ্চিম মেদিনীপুরে, বাংলাতে পড়েছি।
তুমি বাংলাও লিখতে জানো, ওড়িয়াও লিখতে জানো।
যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। চলো, আমি এখন রান্না করব। আমি পাঁচটি ভাষা, ওহো পাঁচটা ভাষা জানে। চলো, আর কে কোথা থেকে?
আমি 10টি ভাষা জানি, সত্যি জানি আমি 10টা ভাষা লিখতে।
চুপ কর না। চলো, আর কে কোথা থেকে দেখছো জলদি জলদি লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো দাও। আমি রান্না করব এবার। কে জানে কিছু দেখতে পাচ্ছি।
In Bangladesh, in Bangladesh, hi hi hi, আমাদের
Assam ভাষা, বাংলা, ইংরেজি, ওড়িশা আর হিন্দি।
सपोर्ट करें। हाँ, सपोर्ट कर दूंगी।
বাংলাদেশ সাপোর্ট করেন, ঠিক আছে।
কি লোকের নাম হাই জামাদের, কি নাম হাই জামাত?
চলো, আর কোথা থেকে কে কে লাইভে জয়েন করেছো জলদি একটা করে লাইক কমেন্ট করে দাও। आपकी बेटी का नाम क्या है?
बोलबी बोलबी नहीं मेरा तो।
आप लोग बोलिए क्या है?
मेरा नाम ए से जाता है। मैं ऑप्शन दूंगी क्या? ऑप्शन मेरा नाम मैं ऑप्शन दूंगी तो बोलिए कमेंट में।
চুপ কর গুড়িয়া। চলো, আর কে কোথা থেকে জয়েন করেছো জলদি লাইক কমেন্ট করো। আমি রান্না করতে যাব এবার।
मैं ऑप्शन दूंगी कि नहीं आप कमेंट में बताइए, बताइए। কি লেখা আছে এটা হিন্দি? এটা मैं यही तो।
কোথায়? বিকল্প দিজিয়ে, বিকল্প।
माने विकल्प का मतलब क्या है?
অপশন তাহলে।
मैं ऑप्शन दूंगी कि नहीं, कमेंट में बताइए, ऑप्शन दूंगी कि नहीं।
লাইক। চলো, আর কে কোথা থেকে জয়েন করেছো, জলদি জলদি লাইক করো, কমেন্ট করো।
কি বলছে? ऑप्शन दो। ए दिए, मैं ऑप्शन दूंगी कि नहीं? फर्स्ट नेम है।
ও।
কি?
বলছে দেয়ালে কিন্তু এ আছে লেখা। হ্যাঁ, মেহেন্দি দিয়ে লিখে দিয়েছে।
চারটি। হ্যাঁ হ্যাঁ, বলো, আমি অপশন দেবো কিনা বলো। দেখাইছি। কেন? हाँ, मैं ऑप्शन दूंगी कि नहीं, बोलिए मेरा नाम का।
চলো, আমি রান্না করব, লাইভ শেষ করে দেবো। তোমরা যারা যারা নতুন এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
अनीसा, अनिमा, अनिंदिता। नहीं नहीं, मेरा नाम वो नहीं है।
আরতি, আরতি।
गेम में हार गई, हार गई गेम में।
আরতি, আরতি।
आप लोग गेम में हार गई, मैं जीत गई।
আরতি পড়ে আরতি। চলো, আর কে কে আছো, জলদি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
मेरा नाम अच्छा है कि गंदा है, बोलिए कमेंट में।
আরতি, আরতি।
पूजा करना वाला। मेरा नाम अच्छा है कि गंदा है, बोलिए।
আরতি তো পূজাতে দেয়। হ্যাঁ, আরতি।
তুমি জানো।
ছেলের নাম আকাশ, তাই মেয়ের নাম আরতি। আমি এবার রান্না করব যাই।
এবার আমি না না না।
খুবই সুন্দর নাম, thank you. চলো, আর কে কে জয়েন করেছো, তো লাইক কমেন্ট করো। আমি রান্না করব, দেরি হচ্ছে। তোমাদের সব খাওয়া দাওয়া হলো কি না?
9 बज चुकी है, 8:50 हुई है। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছো?
এখন কি লাইভ কেটে দিবে?
না না,
হ্যাঁ, কেটে দেবো লাইভ, একটু পরে কেটে দেবো।
একটু পরে রান্না হবে আজকে।
রান্নাঘরে নেট আসেনি তো, ওই জন্য কেটে দেবো এবার।
आप लोग गणेश पूजा की हो?
চলো আর কে জয়েন আছো একটা করে লাইক কমেন্ট করে দাও। তোমার মেয়ে লাইভ করুক, তুমি রান্না করো। মেয়ে বাঙালি পড়তে জানে না, মেয়ে লাইভ করবে না।
হ্যাঁ, আমি ইংলিশ পড়তে জানি, হিন্দি পড়তে জানি আর উড়িয়া পড়তে জানি।
কিয়া হে গণেশ পূজা?
हाँ हाँ, मुझे भी नहीं बुलाया। জানো আমি খালি কালি ঠাকুর দেখাবো। জানো।
আমি ওড়িশাতে লিখবো।
ঠিক আছে, ওড়িশাতে লিখলে চলবে।
চলো আর কে কে জয়েন আছো ফটাফট লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আমি লাইভটা এবার বন্ধ করে দেবো। তো আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে আর সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে।
बाय।
চলো লাইভ কেটে দেবো, তোমরা সব জলদি জলদি লাইক কমেন্ট করো।
ये देखो प्रजापति।
জল খাই এবার। চলো আর কে কে জয়েন আছো জলদি লাইক করে দাও একটা করে।
बाय।
তোমার মেয়ের সঙ্গে গল্প করব।
ऐसे नहीं।
চলো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। লাইভটা এবার শেষ করে দিচ্ছি। তো যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, কেটে দিচ্ছি লাইভটা। চলো আর কেউ কমেন্ট করবে কি? কমেন্ট করো।
বলছে দয়া করে লাইট বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ, বাই। বাই।